এই দেখো, আর গাছে দেখো কত সুন্দর জবা ফুল হয়েছে। চারটে হয়েছিল, একটা ঘটে দিয়েছি এখানে দাঁড় ঘটে। আর এই যে নীলকণ্ঠ ফুটেছে। ওয়েদারটা খুব সুন্দর। আর হ্যাঁ স্যার এই যে আজকেও আনারস নিয়ে চলে এসছে। আনারস খেতে খুব ভালোবাসছে রিমির বাবা। আর কি বলবো, ফুল টুলও এনেছে। এখন পুজো দেবে আদিত্য চান করে। আমার যেটুকু করার করে দিয়েছি, এখন আজকে হবে।
হুম, এবার দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ স্ট্যাচু থাকবে। হুম, ঠিক আছে,
শুয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও।
সোজা সোজা,
ওই তুই এগুলোর নাম্বার দেখাচ্ছিস কেন তো?
আরে কিচ্ছু হবে না। এবার এখান থেকে এখানে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হুম, কাটো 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 কাটো,
তো বন্ধুরা আজকেও একটা পার্সেল এসছে, এটা হচ্ছে সারপ্রাইজ। তো চলো সারপ্রাইজটা আদিত্যর বাবা।
এরকম করে না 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 দাঁড়াও দাঁড়াও, এরকম করে খুলবে। হ্যাঁ,
হুম,
চাকুটা রেখে দাও।
যখন বলবো আমি যখন বলবো আমি তখন।
ঠিক আছে, দাঁড়া, আগে খুলে নি, তুই গুলি করবি আর করে নি। এই দেখ, এটা আটকে যাচ্ছে না, চলো না, খুলে নিতে হয়, তারপরে ওটা দেখাতে হয়।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, হ্যাঁ, এবার করবো। হ্যাঁ
হুম, করো, দাঁড়াও দাঁড়াও, হুম, করো। বক্সের ভিতর বক্স, তাও তুমি সাবধানে, হ্যাঁ, অত পুরোটা না করলে হবে।
হুম,
একটা দেখে করো করো। হুম, ওটা খারাপ, হ্যাঁ, দাও দাও।
মনস্টার সব খা লেঙ্গে আমি। কি কি একটা একটা এক একটা করে দেখাতে হবে তো কি কি এসছে।
বাবা বাবা, এখানে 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 এরকম রেখে দেখাও, আমি যা দেখাবো। হুম, আগে এদিকে আনো,
বাবা তুই অন্ধকার করছিস, অন্ধকার ভিডিও করছিস, এরকম কর।
তোমার ফ্ল্যাশ লাইট আমার কাজ করে যাবে।
হ্যাঁ, এটা হ্যাঁ, যা।
বাস ঠিক আছে, ছোটোগুলো আগে ওঠো, সব ছোটোগুলো আগে ওঠো। হুম, এখানে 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 হাতে ইয়ে করো।
তুমি আগে দেখাও কি কি এসছে।
হ্যাঁ ঠিক আছে,
তো বন্ধুরা আশা করি তোমরা বুঝেই গেছো কি গিফট পেলাম আবার।
ওইটা ওটা এখানে এখানে এখানে।
এটা হচ্ছে
সামনে স্যার
বাবা,
এটা হচ্ছে প্রফিলার।
এটা মুভ করবে।
হ্যাঁ, এটা কি বলতো, এটা এটা টানবে।
হয়েছে হয়েছে হয়েছে। ও আচ্ছা হয়েছে, রাখবো
প্লাস্টিকটা তো ভালোই আছে মনে হচ্ছে রে বাবা।
হুম, প্লাস্টিকটা ভালো আছে, হাই কোয়ালিটি আছে।
দামটাও তো আমার সীমার চক্রে গেছে। আমি দু হাজারের কিনতে চাই, আমার ছেলে ছয় হাজার আট হাজার কিনতে চাই।
আচ্ছা
বাতাও যারা।
ওপেন।
ওটা ওটা হ্যাঁ ওরকম ওটা।
তো বন্ধুরা এই গিফটটা নিলাম আবার এবার পুজোয় এবছর। তো কেমন
আমাদের কেনাকাটা সব শেষ,
চলো বলো, সরো সরো, তুমি সরো, ওরকম ধরো, ওরকম ধরো, দাও দাও
হেভি ম্যাটেরিয়াল কি রিমির বাবা তো চেনে, দেখি জিজ্ঞেস করি কি কেমন হয়েছে ম্যাটেরিয়ালটা।
মা, একটু নিচে রাখো, সরো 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 সরো।
দেখে তো মনে হচ্ছে ভালোই আছে, এবার ব্যবহার করার পরে বোঝা যাবে।
হ্যাঁ
না ভালোই আছে, ভারী আছে, টাকা আছে।
এটা পুরো গাড়ি
হুম, গাড়ি তো
এবার ফিট করে তারপরে
যদি না ফিটিং করতে না পারি ওই ছেলেটা আসবে তো।
আমি পারি, সব ইজি আছে।
কেন পারবো, বইতে তো আছে, এখনই দেখে নেবো। ধুল ওই যে ঘরে
এখনই না, আরে এটা ইজি আছে।
বইটা খুলে দেখো তো কি আছে, কি বৃত্তান্ত।
জাস্ট ইউরেকা ফোর্স, ওই যে অ্যাকোয়াগার্ড কোম্পানির মাল এটা।
হ্যাঁ
হুম, এই যে
না একটু ওইদিকে সরো, ওইদিকে সরো।
এই তো দিয়েছে সব ডিরেকশন।
হুম, জানি সব বেরোবে।
ও এই পাইপটার ভিতরে সব পাল্টাতে হবে, বুঝছো?
হ্যাঁ তো বড় পাইপটা লাগানো,
হ্যাঁ ওটাই তো। এই যে এটা, এটা কি বলতো, এটা কি করতে হয় বলতো?
ফ্লোর কাম কার্পেট ব্রাশ এক নম্বর,
আয়না টায়না ওই সোফা টোফা আছে।
এক নম্বর কোনটা? নাম্বার আছে কিন্তু সব, বুঝলি তো?
এটা পর্দা,
ও
নাম্বার আছে কিন্তু সব, বুঝলি তো?
নাম্বার না থাকলে আমরা বুঝে যাবো।
এই দেখ ফার্স্ট ফ্লোর, এক নম্বর হচ্ছে ফ্লোর কাম কার্পেট ব্রাশ।
হ্যাঁ ওটা ওটা দেখতে হবে।
আচ্ছা, সেকেন্ড হচ্ছে প্লাস্টিক টিউব, থার্ড হচ্ছে ডাস্ট ট্যাঙ্ক, ফোর হচ্ছে সাকশন এন্ড, ফাইভ হচ্ছে ক্রেভাইস টুল,
দেখলাম, বললাম না এই যে এটা, এই এই যে প্লাস্টিক এটা। ও ও ও ও কোথায় ওটা? হ্যাঁ বলো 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 বলো।
মোটর দু আছে, সেভেন হচ্ছে সিক্স হচ্ছে অন অফ সুইচ, সেভেন হচ্ছে অফ অন সুইচ।
এই যে এইটা,
আরে আগে এটা লাগা, বড়টা, বড় পাইপটা লাগাতে হবে, তারপরে লাগাতে হবে এই যে তোর হাতে যেগুলো,
আগে বড় বড়
এটা এটা কি একটা আমি একটু দাও।
তারপরে হ্যাঁ দুটো।
নে বড় বড় সব পারবি
আচ্ছা, ফ্লোর কাম কার্পেট।
তো বন্ধুরা চলো আমি একটু পরে তোমাদের দেখাচ্ছি চালু করে। আরে আগে বড় পাইপ লাগাও।
এটা ছোট, এটা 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 এরকম আছে, এটা হয়ে গেছে। ও ও ওটা ভাই, ওটা ভাই, তো এরকম থাকবে।
হুম
নিয়ে এটা ওটা না, এটা নিয়ে দেখো, এটা দেখো, এটা দেখো, তুমি এটা ইনস্ট্রাকশন দেখো, আরে ইনস্ট্রাকশন ইনস্ট্রাকশন, এই যে ওটা না, এই যে এই যে একটা একটা হবে, এটা একটা, বুঝলে, একটা একটা হবে।
কি
হ্যাঁ, সে এই যে এটা, এই যে এটা, দাঁড়া
কি যাবে তুই কি আছে ব্যাপারটা? ও এটা যখন করবো তখন।
না, এটা হচ্ছে হ্যাঁ,
হুম
হ্যাঁ, এটা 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 দাঁড়া দাঁড়া, ঠিক আছে,
ওইটা সুইচ আছে, কিছু একটা ব্যাপার আছে। দেখিস না, সেটিং একটা সেটিং একটা চলে যাচ্ছে।
ও, এটা থাকবে, ঠিক আছে, এটা লাগাতে পারো, এটা লাগাতে পারো, এটা লাগাতে পারো, ঠিক আছে।
হ্যাঁ, খুলে খুলে লাগাতে হবে, জানি তো। হ্যাঁ,
এটা এটা হচ্ছে এটা হচ্ছে কোনের জন্য, বুঝলে?
জানলা
আর এটা হচ্ছে I think এই যে এই যে কাপড় কাপড় ভেতরে ভেতরে ধুলো ধুলো বালি।
এই ভেতরে ভেতরে ভেতরে।
না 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 না, তোমার হাতে কি হচ্ছে? ফ্লোর কাম টপে ঠিক আছে, এবার বন্ধ করে দেখো না, দুটো দিয়ে দাও।
চলো, এটাই তো নাকি?
আরে কানে তো বুঝো কি,
আচ্ছা আচ্ছা,
এটা এটা দাও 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 দাও।
এটা নরমাল আছে। কেন আমরা নে চালু কর, এটা করো, ও করবি তো উপরে নোংরাটা দেখাবো। কি হয় না কি বল
দাও হ্যাঁ,
তো বন্ধুরা ফাইনালি এখন দাঁড়া, ফাইনালি এখন এটা কারেন্ট দেওয়া হচ্ছে, কারেন্ট দিয়ে চেক করা হচ্ছে।
এটা এটা আমাকে দাও,
তো চলো দেখা যাক।
ওটা না কেমন যেন ধরে রাখো, ওটা ধরে রাখো, ওটা ওটা ধরে রাখো, ধরে রাখো, উপরে করে রাখো।
তুমি ধরো ধরো তুমি ধরো, আগে তো বাবা ধরুক।
হ্যাঁ, ওটা যেন, হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার কাছে রাখবে না কিন্তু, একটু
কারেন্ট মারে
হুম
দূরে দূরে রাখবে। অন ভাইব্রেশন হবে, প্লাস
অনেক কিন্তু ভাইব্রেশন হবে, ছাড়বে না, ভেঙে যাবে।
তুই দে না, দরকার হলে সুইচ অফ করে দিই আমি যখন বলবো।
ধরে রাখবে কিন্তু শক্ত করে, কিন্তু কাছে রাখবে।
ওটা হবে না, ভেঙে যাবে। অপরেরটাতে বলছি, অপরের
একই তো উপরে আর নিচে একই।
উপরেরটা দেবো, কিন্তু খারাপ মনে হচ্ছে।
যাবে না, বড় ইয়ে লাগবে, টিভি টিভির ইসে লাগবে। যা, এ তো আবার মানে এ তো আবার থ্রি ফ্ল্যাগ আনতে হবে।
ঠিক আছে ঠিক আছে, পাশেরটা আছে, ওটা
নে আমি দিচ্ছি, তুই ভিডিও কর।
হুম লাগো। হ্যাঁ বল, ধরে রাখবে।
দেবো এবার ওখানে ধর, তুই তুই ওইটা মেশিনে ফোকাস কর।
হ্যাঁ ধরেছি।
হ্যাঁ তুমি করো।
সুইচ দিলাম বন্ধুরা, শুরু হয়ে গেছে। না ওই যে দিয়ালে নোংরা, ওই যে দিয়ালে কালো,
এটা
এটা একটা কিছু আছে, এটা একটা কিছু করতে হবে, বললে হবে।
এই এটাই এই মনে হচ্ছে।
লক রাখো। হ্যাঁ লক, এটা কোনো লক,
হ্যাঁ ভালো করে টাইট করতে হবে এটা। এই পুরো ঢুকে যাবে।
হ্যাঁ এবার হাওয়া যাচ্ছে।
হুম হ্যাঁ পুরোটা ঢুকিয়ে নিয়ে আবার খুলে যাবে।
নাও, আরে না নাও, ধরো, ধরে রাখো, ঠিক আছে।
ওটা আসবে তোমার সাথে।